নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আমি সপ্তমী আর নবমীর কথা ভেবেই আজ এই দইয়ের কোপ্তাকারি রেসিপিটা শেয়ার করছি। এই দুই দিন মাছ মাংসের বিভিন্ন রকম পদ তো থাকেই, তার সাথে যদি এই kofta রেসিপিটা একবার রাখেন বাড়ির সবাই কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে, আর মাছ মাংস বাদ দিয়ে এটাই কিন্তু তারা আবার খেতে চাইবে। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখে নিন। এখানে একটা এক কেজি দইয়ের হাঁড়ি থেকে পাঁচশো গ্রাম মতো দই আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন আমি একদম জমাট বাঁধা দইটা নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এই রকম দইটাই এই রেসিপির ক্ষেত্রে ব্যবহার করতে, আর দইটা যেন ফ্রেশ হয়। এবারে একটা থালা নিয়ে নিয়েছি, তার উপরে আমি বিছিয়ে দিলাম একদম পাতলা সুতির সাদা পরিষ্কার একটা কাপড়। এই কাপড়ের মাঝখানে আমি বাটির থেকে দইটা দিয়ে দিলাম। এই রকম সুতির পাতলা কাপড়ই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এবার চারপাশ থেকে কাপড়টা ধরে নিয়ে যতদূর পর্যন্ত দইটা আছে সেই জায়গায় খুব টাইট করে আমি এই কাপড়টা দিয়ে বেঁধে দেব। আমি কিভাবে বাঁধছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যেমন সুবিধা হয় সেভাবেই কিন্তু এটা বেঁধে নেবেন। আমি পাঁচশো গ্রাম দই নিয়েছি, আপনারা চাইলে যদি বেশি পরিমাণ করতে চান আর একটু বেশিও নিতে পারেন। দেখুন বাঁধাটা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে হালকাভাবে চেপে চেপে যতটা সম্ভব পারা যায় জল বার করে দেব। এইভাবে পুরোটা জল তো বেরোবে না, যতটা সম্ভব বার করে আমি একটা উঁচু জায়গায় ঝুলিয়ে রাখবো সারা রাত। আমি কিন্তু রাতের বেলা এটা করছি, আমি কাল সকালে রেসিপিটা বানাবো। আপনারাও কিন্তু অবশ্যই এই স্টেপটা আগের দিন রাতে করে রাখবেন। এবারে জলটা এইভাবে যতটা সম্ভব বার করে নেওয়ার পর ঝুলিয়ে রাখলে এর বাকি জলটুকুও বেরিয়ে যাবে। পরদিন সকালে আমি রেসিপিটা শুরু করছি। আমি প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের একটু বেশি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিলাম মিহি করে কুচানো পেঁয়াজ। আমি মাঝারি সাইজের পেঁয়াজ দেড়টা মতো কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে প্রথমে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটাকে অল্প কিছুক্ষণ ভেজে নেব। আমি কিন্তু কোনো লবণ এখন এতে অ্যাড করব না। এবারে কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে এটাকে ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপর ঢাকাটা তুলে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে বেশ লাল করে পেঁয়াজটাকে কিন্তু আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এটা যেন একদম পুড়ে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন আমি পরের স্টেপে চলে এসেছি। আমি নিয়ে নিয়েছি একটা বোল, আর এই বাটির মধ্যে রয়েছে সারা রাত জল ঝরানো টক দইটা। আমি কাপড়ের থেকে সেটাকে নিয়ে এই বাটিতে নিয়ে নিয়েছিলাম। এখন এই বোলের মধ্যে আমি টক দইটা নিয়ে নিলাম। দেখুন জলটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার ফলে এটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। আমি আড়াই টেবিল চামচ মতো ছাতু এতে দিচ্ছি।
যদি লাগে পরে আমি আরেকটু এর মধ্যে অ্যাড করব। এখানে কিছু কথা খেয়াল রাখবেন, যদি দইয়ের মধ্যে একটু জল বেশি থেকে যায় তাহলে কিন্তু ছাতুর পরিমাণ বেশি লাগবে, আর দইটা যদি একটু বেশি শুকনোভাবে আপনারা রেডি করতে পারেন তাহলে ছাতুর পরিমাণ কম লাগবে। এবারে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, এক চা চামচ গুঁড়ো চিনি, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এখন এটাকে একটু সাইডে সরিয়ে রেখে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে আমি কিছুটা ছাতু চারিদিকে হালকাভাবে ছড়িয়ে দেব, তবে এমনভাবে ছড়াবো যাতে চারিদিকে খুব সুন্দরভাবে ছাতুটা যেন থাকে। ছাতুটা আমি চারিদিকে ছড়িয়ে এই প্লেটটা রেডি করে নিয়েছি। এখন এটাকে সরিয়ে আমি বোলটা নিয়ে নিলাম। এখন এই উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এই কাজটা কিন্তু চামচ দিয়ে করলে একেবারেই হবে না, হাত দিয়েই কিন্তু করতে হবে। ভালো করে মেখে নিচ্ছি। যেভাবে আটা বা ময়দা মাখা হয় সেভাবেই এটাকে মাখতে হবে। মাখতে মাখতে আমার মনে হচ্ছে যে এটা একটু নরম আছে, তাই আমি এখন এর মধ্যে আরও এক টেবিল চামচ মতো ছাতু অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু পরিমাণ বুঝে ছাতুটা অ্যাড করবেন। খুব ভালো করে আবারও ছাতুটা মিশিয়ে নিয়ে আমি মেখে নিচ্ছি। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, নতুন পুরনো সকল বন্ধু, সবাইকে অনেক অনেক ভালোবাসা। মাখতে মাখতে এটা একটা মণ্ড মতো হয়ে গেছে। এই মাখাটা আমার একদম রেডি। এখন এর থেকে আমি অনেকগুলো kofta বানিয়ে নেব। হাতে অল্প অল্প পরিমাণ তুলে নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি। এইভাবে গোল গোল করেই আমি কোপ্তাগুলো বানাবো। আপনারা চাইলে চ্যাপটা করে বানাতে পারেন। আমি যে সাইজের করছি সেই সাইজেরই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা একটু ছোটও করতে পারেন বা একটু বড়ও করতে পারেন। এখন যে থালার উপরে আমি ছাতুটা ছড়িয়ে রেখেছিলাম তার উপরে কোপ্তাগুলো বানিয়ে আমি রাখবো। ছাতুর উপরে রাখার ফলে কোপ্তাগুলো প্লেটের গায়ে লেগেও যাবে না আর নরমও হয়ে যাবে না। একইভাবে আমি অল্প অল্প পরিমাণ হাতে তুলে নিয়ে গোল গোল করে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দিতে পারেন, কিন্তু এটা খেতে এমনি এতটা ভালো লাগে, এত অপূর্ব টেস্ট হয় যে এর মধ্যে কিশমিশটা আমি আর দেই না। এটা না দিলেও কোনো অসুবিধা নেই, এতে টেস্টের কোনো হেরফের হবে না। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে আরও একটা কথা বলে রাখি, যখন এগুলো ভাজতে যাবেন প্রথমে তেলে একটা দেবেন। যদি দেখেন ছাড়িয়ে যাচ্ছে তাহলে এর মধ্যে আরও একটু পরিমাণ ছাতু মিশিয়ে মেখে নিয়ে তারপরে কোপ্তাগুলো তৈরি করে ভাজবেন। সব কোপ্তাগুলো বানিয়ে আমি প্লেটে রেখে দিয়েছি। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছিলাম তাতে এগারোটা kofta তৈরি হয়েছে। পেঁয়াজ ভেজে তুলে নেওয়ার পরে সেই কড়াতেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে প্রথমে গরম করে নিচ্ছি। kofta ভাজতে একটু বেশি তেলই লাগবে, তবে আমি যতটা দিয়েছি তার থেকেও বেশি আপনারা দিতে পারেন। একেবারে ডুবো তেলেও কোপ্তাগুলো ভাজতে পারেন।
এদিকে আমি এক একটা kofta আলতোভাবে ছাতুর ওপরে ঘুরিয়ে ঘুরিয়ে বুলিয়ে পুরো গায়ে মাখিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তেলের মধ্যে একটা kofta প্রথমে দিয়ে দিয়েছি। এবারে এর এটা একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে এর ওপর থেকে আমি গরম তেলটা দিয়ে দিচ্ছি। দেখছি এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, তার মানে আমার কোপ্তাগুলো তৈরি করা একদম ঠিকঠাকই হয়েছে। এবারে আমি একইভাবে ছাতু ওপর থেকে হালকাভাবে মাখিয়ে নিয়ে কিছু kofta গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো তো একসাথে হবে না, তাই আমি দুবারে ভেজে নেব। সবগুলো থেকে কিছুটা দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এগুলোকে রেখে দেবো লো ফ্লেমে। তারপর একটা পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাও হালকা লাল করে ভেজে নেব। কোপ্তাগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে এইভাবে ভেজেছি। এবারে সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। ভাজতে ভাজতে যেহেতু উপরে আমি একটু গরম তেল দিয়েছিলাম, তাই এগুলো কিন্তু উল্টাতে কোনো সমস্যা হবে না, লেগে যাবে না। এবারে অপর পিঠটাও আমি একইভাবে লাল করে ভাজবো, তবে এগুলো উল্টানোর পরে কিন্তু চেপে দেবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। একদম আলতোভাবে উল্টে আলতোভাবেই রেখে দেবেন। এইভাবে সবগুলো আমি উল্টে দিলাম। এখন সবগুলো এইভাবে ভেজে আমি তেল ছেঁকে তুলে নেব। এগুলো ভাজতে ভাজতে অপরদিকে আমি আরেকটা কাজ করে নিচ্ছি। আমি যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলো একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি মিহি করে বেটে রেডি করে নেব। বেশ লাল করে কোপ্তাগুলো ভেজে তেল ছেঁকে তুলে নিয়েছি। কোপ্তাগুলো ভাজার পরে যে তেল ছিল তার মধ্যে আরও এক টেবিল চামচ সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো আমি ভালো করে একটু থেতো করে নিয়েছিলাম। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে খুব ছিটকাচ্ছিল বলে একটু ঢেকে রেখেছিলাম। এখন কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পনেরো সেকেন্ড ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। জল ছাড়াই এই দুটো মশলা তেলের মধ্যে কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো তেলের মধ্যে একটু ভেজে নিলে রান্নার কালারটা খুব ভালো আসে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই খুব অল্প পরিমাণ একটু জল দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও কয়েক সেকেন্ড এটা কষিয়ে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, মশলাটা ভালোভাবেই ভাজা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, দিলাম অল্প পরিমাণ জল। এখন জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা বেশ ভালোভাবে ভেজে নেব, যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর বেশ সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে যায়।
নেড়ে চেড়ে মশলাটা বেশ ভেজে নিয়েছি, সুন্দরভাবে তেলটাও বেরিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে যে ভাজা পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে বাটতে হবে। বাটার সময় যদি মনে হয় যে একটু জল লাগবে তাহলে খুব অল্প পরিমাণ জল অ্যাড করে এটা মিহি করে বেটে নেবেন, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার যেহেতু পেঁয়াজটা ভাজা ছিল, কষাতে খুব বেশি সময় লাগবে না। আমি নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক একটু কষিয়ে নেব। যারা নতুন বন্ধু প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢাকাটা তুলে নিয়েছি, তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া অল্প একটু জল। জলটা দিয়ে আবারও আমি এটাকে কষাবো। এইভাবে একটু কষালে টেস্ট কিন্তু খুব ভালো হবে। ওদিকে মশলা কষাতে কষাতে আমি এদিকে আরেকটা স্টেপ করে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এর মধ্যে দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণ ঈষদুষ্ণ জল। জলের সাথে দুধটা খুব ভালো করে গুলে নিতে হবে, যেন কোনো দলা অংশ না থাকে, একদম মসৃণভাবে এটা গুলে নিতে হবে। আর এই মিশ্রণটা যেন একটু ঘন হয়। খুব ভালো করে গুলে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো। আমি এক চা চামচ মতো ছোটো এলাচের গুঁড়ো দিলাম, দিয়ে দুধের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে এটা সাইডে রেখে দেব, দিয়ে আমি মূল রান্নায় ফিরে যাব। মশলাটা বেশ ভালোভাবেই কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব ছোট এক চা চামচ মতো চিনি। লবণ আমি আগে অ্যাড করিনি, এখনই করলাম। আর এই রান্নাটা কিন্তু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তবে এই সময় বেশি মিষ্টি একেবারে দিয়ে দেবেন না, পরে স্বাদ বুঝে মিষ্টিটা আরেকটু অ্যাড করতে হবে। আর এই রান্না মিষ্টি মিষ্টি হলে যেহেতু কোপ্তাগুলো একটু টক, তাই ওর মধ্যেই মিষ্টি ঝোলটা ঢুকলে খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনারা আপনাদের স্বাদ বুঝে লবণ আর মিষ্টিটা অ্যাড করবেন। আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। একটা জিনিস আমি বলতে একটু মিস করে গেছি, আমি আদাটা বাটার সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু গরম জল। জলটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি আরও একটু গরম জল অ্যাড করব, কারণ যেহেতু কোপ্তাগুলো ঝোল টেনে নেয় তাই জলটা একটু বেশি পরিমাণ দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও একটু জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি যে দুধটা এলাচ মিশিয়ে গুলে রেখেছিলাম সেই দুধটা থেকে বেশি পরিমাণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেড় টেবিল চামচ মতো আমি বাটিতে রেখে দেবো, সেটা পরে ব্যবহার করব। এই গুঁড়ো দুধ গোলাটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এই সময় কিন্তু লবণ আর মিষ্টিটা একটু চেক করে নেবেন, কারণ প্রথমে মিষ্টি এই কারণেই দিতে বারণ করেছিলাম, যেহেতু এই গুঁড়ো দুধটা দেবো, গুঁড়ো দুধে যেহেতু মিষ্টি হয় তাই এখন বুঝে মিষ্টিটা অ্যাড করবেন।
ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই আমার গ্রেভিটা রেডি হয়ে যাবে। আমি কিন্তু গ্রেভি আলাদা করব, কোপ্তার উপরে গ্রেভিটা ঢেলে দেব। আপনারা চাইলে এই সময় কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে ঠিক দু মিনিট ফোটাবেন, তার বেশি কিন্তু ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। এর বেশি ফোটালে কোপ্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। কোপ্তাগুলো আমি প্লেটের উপরে প্রথমে সাজিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো সাজিয়ে দেওয়ার পরে উপর থেকে গ্রেভিটা আমি আস্তে আস্তে দিয়ে দেব। এমনভাবে দেব যাতে এই গ্রেভিটা এগুলোর উপর সমানভাবে পড়ে, পুরোটাই গ্রেভি দিয়ে ঢেকে যায়। পুরো গ্রেভিটাই কিন্তু আমি কোপ্তাগুলোর উপরে দিয়ে দেব। এগুলো দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট আমি ঢেকে রেখে দেব, তারপরে খাওয়ার জন্য পরিবেশন করব। তাহলে এই গ্রেভির রসটা কোপ্তার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখন এলাচ মেশানো দুধ যেটুকু আমি রেখে দিয়েছিলাম সেটুকু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এই কোপ্তার উপরে গ্রেভিটা কিন্তু গরম অবস্থাতেই দিয়ে দেবেন। এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনেও খেতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, তার বদলে কাজু, চারমগজ, পোস্ত বাটা ব্যবহার করবেন। তবে এই রেসিপিতে আমি কখনোই টমেটোটা ব্যবহার করি না। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজো খুব ভালো করে কাটাবেন।